নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার কেমন যাবে বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা ভিডিওটি মোটেও কেটে কেটে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, আপনার রাশির অধিপতি নিচস্থ গৃহে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের এ মাসে কিছুটা শরীর নিয়ে সমস্যা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনাদের হেলথ ইস্যু কিছুটা থাকবে, তবে খুব যে বড় সমস্যা আমি বলবো বলবো না, খুচরো সমস্যা কিন্তু আপনাদেরকে এ মাসে ভোগাতে কিন্তু পারে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, যদিও বৃহস্পতি সরাসরি সপ্তম দৃষ্টি আপনার রাশির উপর রয়েছে, মোটের উপর দিয়ে আমি বলবো আপনার খুব একটা খারাপ যাবে না, কিন্তু একটু আপনাদের সমস্যা থাকবে। এবার আসি, শনি কিন্তু আপনাদের চতুর্থভাবে মার্গী হয়েছে। প্রথম কথা হলো, যারা জমি বা জায়গা বা কোনো বাহন কিনতে চাইছিলেন, ডিসেম্বর মাসটা আপনাদের প্রপার্টি, কোনো সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের জন্য খুব ভালো একটা আদর্শ সময় হতে চলেছে। আপনি বৃশ্চিকের মানুষ, আপনার সম্পত্তিগত দিক থেকে যথেষ্ট আপনারা লাভ পেতে চলেছেন। বৃশ্চিক রাশি আপনাদের দ্বিতীয় পতি দ্বিতীয় পতি সপ্তম গৃহে অবস্থান করছে। আমি বলবো ব্যবসা যারা করছেন, বিজনেস জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে। অর্থাৎ নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন এ মাসে, কোনো নতুন ব্যবসা আপনারা আরও আরম্ভ করতে পারেন বা ব্যবসার জন্য কোনো পরিকল্পনা করতে পারেন এবং ব্যবসাতে ইনভেস্টমেন্ট করতে পারেন। যদিও বড় ধরনের হিউজ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ অবশ্যই করতে হবে, আপনি বৃশ্চিকের যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। তবে আমি বলবো এ মাসটা আপনাদের ব্যবসার জন্য উত্তম মাস হতে চলেছে। কাস্টমার সাপোর্ট এবং মহাজনের সাপোর্ট আপনারা পেতে চলেছেন। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার এ মাসে আমি বলবো আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি এবং আকস্মিক ধনপ্রাপ্তির একটা গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। ভাগ্যক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বিড়ম্বনা আপনাদের থাকবে, অর্থাৎ যে কোনো কাজ ধীর গতিতে আপনাদের এগাবে, একটু বাধার মধ্যে দিয়ে এগাবে এবং এর সাথে সাথে প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা কিন্তু থাকবে। প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান, ছোটোখাটো একটা সমস্যা আপনার বড় সমস্যা হতে পারে, যেখানে আপনাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বিচ্ছেদ, প্রেম বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, সামনের মাসে আপনাদের হয়তো ডেট রয়েছে, এখানে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। শিক্ষার জায়গাতে আমি বলবো আপনাদের খুব একটা চাপ রয়েছে, অর্থাৎ মনোনিবেশ করতে না পারা এবং সঠিক কোন লাইনে গেলে ভালো হয় সেটা না নিতে পারা এবং প্রচুর চাপ আপনাদের থাকবে। আমি বলবো যারা উচ্চশিক্ষা করছেন বা প্রাইমারি লেভেলে পড়াশোনা করছেন, শিক্ষার জায়গাটা যথেষ্ট চাপ রয়েছে। এখানে অবশ্যই আপনারা যথেষ্ট কেয়ারফুলভাবে আপনারা শিক্ষার জায়গাটা দেখুন, কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনাদের শিক্ষাক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। সন্তানের স্বাস্থ্যের জায়গা যথেষ্ট ভালো হতে চলেছে, সন্তানের হেলথ নিয়ে কোনো সমস্যা নেই এবং আপনাদের এ মাসে ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে, ছোটোখাটো ভ্রমণের জায়গা রয়েছে। আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু চাপ থাকতে পারে এবং কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট লাভ হতে চলেছে। উচ্চ পদে আসীন আপনারা হতে চলেছেন, কোনো উচ্চ পদ আপনারা পেতে চলেছেন এবং কর্মপ্রাপ্তির একটা, যারা ফ্রেশার্স রয়েছেন দীর্ঘদিন কর্মের জন্য প্রচেষ্টা করছিলেন, কর্মপ্রাপ্তির একটা গাঢ় যোগ আমি দেখতে পাচ্ছি আপনি বৃশ্চিক রাশি মানুষ আপনার ক্ষেত্রে। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের বদল আসতে চলেছে এবং সাকসেসের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন, আপনাদের এ মাসে গাঢ় বিবাহ, শুভ বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো পরিচিত সূত্র থেকে আপনাদের যোগাযোগ চলে আসা বা আপনার বিবাহের জায়গা নিয়ে যে ডিসস্যাটিসফ্যাকশান ছিল সেই জায়গাটা আপনাদের কাটবে। ম্যারিটাল লাইফ আপনাদের ভালো করবে, বৈবাহিক জীবন আপনাদের ভালো হতে চলেছে। এবং সরাসরি আমি বলবো আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে কম বেশি আমি বলবো আপনাদের ক্ষেত্রে কম বেশি আপনাদের কেরিয়ার ওরিয়েন্টেড জায়গাগুলো ভালো হবে। যারা মার্কেটিং, সেলস বা টার্গেট রিলেটেড কাজগুলো করছেন তাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট পেতে চলেছেন। আপনাদের মামলা মকদ্দমা চলছে, এখানে আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। আপনাদের এ মাসে ট্রাভেল এবং এগুলো জায়গায় আপনাদের বাড়বে, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। এবং যারা মিডিয়ার সেক্টরে কাজকর্ম করছেন, গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে ভালো। রাজনৈতিক কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের যথেষ্ট উত্থান আপনাদের এ মাসে হতে চলেছে। এবং কোনো জায়গাতে টাকা আটকে গেছে, সেই টাকা রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই মোটামুটি আমি বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভালো, রাগ জেদটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে, তাছাড়া ওভারঅল ভালো রয়েছে। আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন এবং উদীয়মান সূর্যকে আপনারা, সূর্য দেবতাকে আপনারা জল নিবেদন করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও বলি, আপনাদের চ্যানেল astro education চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।